আজকের মহাবিশ্বের বার্তা, আপনি যদি এই সময়ে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য অত্যন্ত সৌভাগ্যবান যে একটি সুন্দর সুসংবাদ রয়েছে। অভিনন্দন, আপনার সময় পরিবর্তন হতে চলেছে। সময় এসেছে যে আপনি আপনার কর্মের শুভ ফল পাবেন, আপনি আপনার ভাগ পাবেন। আমি আপনার ভাগে যা খুশি লিখেছি সেই সুখ অবশ্যই আপনার কাছে পৌঁছাবে। এটি একটি গুরুত্বপূর্ণ মহাবিশ্বের সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে উঠার সাথে সাথেই আপনার ভাগ্য নির্ধারণ করে দিবেন। তোমার জীবনে পজিটিভ শক্তি প্রবেশ করছ, তুমি এ থেকে দূরে সরে যাচ্ছ, তুমি শুদ্ধ হচ্ছ, না হয় তোমার উপর আধিপত্য বিস্তার করছে। গুণী আত্মা যোগ দেবে, তুমি অজানা রূপে তোমাকে সাহায্য করবে, পথ দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, এখন তুমি এই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত দেখো। তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনের অস্থিরতা এখন নিস্তব্ধ হয়ে যাবে। এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চাই, এই আমার সন্তান, বুঝুন তোমার জীবনের সমস্যা এখন শেষ, আজ নতুন ভোর হতে চলেছে। তোমার জীবন যা আমার ক্ষমতার নিয়ন্ত্রণে থাকবে, সমস্যার সমাধান হবে, সুখের বর্ষণ হবে, তুমি আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র মানুষ। তুমি নিজেই তোমার জীবনকে অনুপ্রাণিত করো, নিজেকেই পথ দেখাও। ভালোবাসা দিতে হবে ভালোবাসা পাওয়ার জন্য। আপনি অন্যকে সম্মান করুন, অন্যকে সম্মান দিন যাতে আপনি ভালোবাসা এবং সম্মান পান। আপনি কি কারো চোখের জলের কারণ হয়ে উঠবেন না। তুমি দূর থেকেও অন্যের দুঃখ অনুভব করতে পারো, সেই জন্য তুমি তোমার সামনের মানুষটির হৃদয়ে পৌঁছবে। এখন দেখো, যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, সে এখন তোমার কাছে আসতে চাইবে, তোমার সাথে দেখা করতে চাই, তোমাকে ভালোবাসবে। মানুষ তোমার পায়ের সামনে মাথা নত করবে, তোমার সাফল্য দেখে অবাক হবে। আমি তোমার জীবন লিখেছি, সেই সুখ অবশ্যই তোমার কাছে পৌঁছাবে। এই মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে উঠার সাথে সাথে আপনার কাজের দিকে এগিয়ে যান। আপনার ভাগ্য সুবর্ণ কলম দিয়ে লিখছেন। এই সময়টি আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশের সময়। তুমি শুদ্ধ ও পবিত্র হয়ে যাচ্ছ, না হয় তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান অজানা রূপে তোমার সাথে যোগ দেবে, সাহায্য করবে। যেখান থেকে তুমি বঞ্চিত ছিলে সেই সুখ এখন তোমার কাছে পৌঁছাবে। মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত তোমার সোনালী ভবিষ্যৎ সামনে থেকে তোমার মনের অস্থিরতার মতো করে ডাকছে। এই বার্তার মাধ্যমে তুমি, আমার সন্তান, বুঝো তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন ভোর হতে চলেছে যা আমার ক্ষমতার অধীনে থাকবে। সমস্যার সমাধান হবে, সুখের বৃষ্টি হবে, তুমি আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র ব্যক্তি যে তার নিজের জীবনকে অনুপ্রাণিত করে। ভালোবাসা পাওয়ার জন্য এটি প্রয়োজন। আপনি অন্যকে সম্মান করেন যাতে আপনি আপনাকে ভালোবাসা এবং সম্মান পান। কখনো কারো কথাকে অবহেলা করো না যাতে কারো চোখে অশ্রু কারণ না হয় তুমি দূর থেকেও অন্যের দুঃখ অনুভব করতে পারো। এবার দেখো সামনের মানুষটির হৃদয়ে কেমন করে তোমাকে প্রত্যাখ্যান করেছিল। এখন মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমাকে ভালোবাসবে এবং তোমার সাফল্য দেখে অবাক হবে। জীবন এবং আপনার প্রতিটি স্বপ্ন এখন সত্য হতে শুরু করবে এই বার্তার মাধ্যমে। আমার প্রিয়, আপনি উন্নতি করতে চলেছেন। আপনার জন্য যে সুখ ছিল তা হঠাৎ করেই খুলে যাবে আপনার মনে। আপনি আপনার জীবনে হঠাৎ সেই সুখ পেতে শুরু করবেন। পথগুলি সহজ হয়ে উঠবে, পথগুলি সুগম হবে। আমার প্রিয়, আপনি এমন একটি কাজ করেছিলেন যার ফল আপনি এখন পাননি। আপনার কর্মের ফল আপনি অন্যের জীবন সম্পর্কে চিন্তা করেছেন এবং এই কাজটি আপনি আপনার ব্যবসায় অনেক উন্নতি করতে পারবেন। আপনার সন্তানের সুখ, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনার পরিবারের সদস্যদের ভাগ্য খুলতে শুরু করবে। আপনি যেদিকে তাকাবেন, আপনি এটি সম্পর্কে চিন্তা করবেন না। জীবনে সঠিক সিদ্ধান্ত নিন এবং আপনি আপনার স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন তা দেখে অবাক হবেন। এই বার্তার মাধ্যমে আমি যা বলছি তা শুনুন। তোমার মনের কথা চিনতে, তোমার পথের আধার আমি ফুটিয়ে দিচ্ছি। কেন তুমি ভয় পাও? আপনার পথে কোনো বাধা আসবে না। যখনই আপনি আপনার ত্রুটিগুলি উপলব্ধি করবেন তখনই আপনার জীবনকে সমর্পণ করুন। দেখুন আপনি কতটা ভালো যাচ্ছেন। দুঃখের মেঘ কেটে যাবে, নতুন ভোর জাগবে, তোমার জীবন আশ্চর্যভাবে বদলে যাবে। প্রিয়, তোমার কান্না, তোমার কষ্টগুলো এখন সুখে পরিণত হতে পারে। তুমি আজ পর্যন্ত যা পাননি, আজকের মহাবিশ্বের বার্তা, এই বার্তাটি শুনতে পাচ্ছি। এর অর্থ হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তার মাধ্যমে আশীর্বাদ করেছে। আমার বাচ্চারা, তোমার সব ভুলের জন্য দেবেন, তোমার অনেক দূর যেতে হবে, যাও। এই কথাটা মনে রেখো প্রিয়। এখন আর কেউ তোমার সমালোচনা করবে না, তোমার নাম আলোচিত হবে, প্রকৃতি তোমাকে ক্ষমা করবে। তুমি যে ভুলই করেছ, হঠাৎ করেই তুমি তার জন্য ক্ষমা করে দেবে। এখন ঈশ্বর পিতা তোমার পথ প্রশস্ত করে তোমার কাজ দূর দূরান্তে আলোচিত হবে, তোমার প্রশংসিত হবে দূর দূরান্তে। তুমি যে কাজই করো না কেন, তাতে তুমি অশেষ সাফল্য পাবে। তোমার পথের প্রতিটা বাধা আপনা থেকেই দূর হয়ে যাবে। আর এটা কোনো অলৌকিক জিনিসের চেয়ে কম হবে না যেটা তুমি স্বচক্ষে দেখবে আর তুমি সুখ পাবে। প্রিয়, যা তোমার কাছ থেকে চলে গেছে স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবনের উচ্চতা দেখতে হবে। মনে হয় আপনি আমাদের এই দেশের মাধ্যমে আপনার ভাগ্যের তালা খুলবে। আপনার জীবন কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত মোড় নেবে। আপনি নিজেই অবাক হয়ে যান আপনি আপনার জীবনে কি গতি অর্জন করেছেন। আমার সন্তান, আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ বর্ষিত হচ্ছে। আপনি একটি দীর্ঘ ইনিংস খেলবেন যা আপনি ভাবতে পারেননি। যে সুখ তোমার ভাগ্যে ছিল না, এখন তুমিও তোমার নাম করেছ। তোমার কাজগুলো এমন, তোমার সুখ বধূ হতে চলেছে, তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে যা তুমি কল্পনাতেও ছিলে। আমি তোমাকে সেই সুখ দিতে যাচ্ছি। তুমি দেখবে নতুন পথ, তুমি এগিয়ে যাও, তোমার পথ থেকে বিচ্যুত হজ না। দেখো কি সুখকর অভিজ্ঞতা তোমার হতে চলেছে, পথ থেকে বিচ্যুত হজ না।
আমার সন্তান, কোনো ভুল করো না। আমার ঐশ্বরিক শক্তি তোমার মনে উদয় হওয়া চিন্তাগুলিকে ইতিবাচক করে তুলবে। প্রতিটি কাজ পূর্ণ হবে, তোমার জীবন ধন, গৌরব, সুখে ভরে উঠবে এবং ঐশ্বর্য থেকে দূরে থাকুন। আমার বাচ্চারা, মনে হচ্ছে আমার প্রতি আপনার বিশ্বাস বাড়ছে, তাই আপনি এই বার্তাটি পেয়েছেন, কারণ আপনিও ক্রমাগত আমার পাঠানো সংকেত পেয়ে যাচ্ছেন। আপনার মনে উত্থিত প্রতিটি প্রশ্নের সমাধান আছে। এখন আর কোনো দুর্ঘটনা হবে না, কোনো দুর্ঘটনা হবে না। আমার শক্তি তোমার মধ্যে শোষিত হতে চলেছে। আমার সন্তান, তুমি এখন বিজয়ের খুব কাছাকাছি। প্রতিটি কাজ যা তোমার পক্ষে অসম্ভব ছিল তা সহজে করতে সক্ষম হবে। তুমি অর্থের অভাব যা দেখেছ, তোমার জীবনে যতই ত্রুটি দেখেছ, এখন প্রতিটি পথ প্রাচুর্যে পরিবর্তিত হচ্ছে। আমি তোমার জন্য খুলে দিচ্ছি। আমি কষ্টগুলোকে সহজ দরজাগুলো খুলে যাচ্ছে। তুমি দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। এখন তোমার মন থেকে প্রতিটি সমস্যা দূর করো, কারণ এই চিঠিটি নিজেই দেখো বাবা তোমার জন্য কতটা পাঠিয়েছে। তুমি আমার কাছ থেকে এই বার্তাটি শুনে খুব সৌভাগ্যবান হচ্ছ বাচ্চা। এই বার্তা তোমার কাছে পৌঁছানো হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর অনেক বর্ষণ করছে। তুমি এখন তোমার যাত্রাপথে অনেক দূর যাবে। তোমার মনে যা ইচ্ছা ছিল, ধীরে ধীরে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় সেই ইচ্ছাগুলো পূর্ণ হতে শুরু কর, যা তোমার সময় নষ্ট করে তার কৃপা তোমার উপর আছে। আমার সন্তান, এই শক্তি, এই শক্তি, এই আশীর্বাদ দিন বদলে যাবে, অবস্থা বদলাবে না। সময়, সুখ আপনার জীবনে প্রবেশ করবে, একটি নতুন শক্তি এবং একটি নতুন শক্তি, এবং আপনি আপনার জীবনে অনেক কিছু পেতে যাচ্ছেন। হঠাৎ আপনার সাথে ভালো কিছু ঘটতে যাচ্ছে, কিছু শুভ ঘটনা ঘটবে, তোমার কাছ থেকে প্রত্যাশা বাড়বে, মানুষ সূর্যের মতো জ্বলবে, তুমি জেগে উঠবে, জীবন।